হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব ইউএসডি ইজিপি মার্কেটে। আমি এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি। এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেট একটা লেভেলে এসে পারফেক্টলি ক্লোজ দিছে, ঠিক আছে? একটা লেভেলে এসে ওই জায়গায় পারফেক্টলি ক্লোজ দিছে, সেজন্য হচ্ছে আমি এই জায়গায় এই ক্যান্ডেলে ডাউনের জন্য একটা ট্রেড করছি। এটা আমাদের একটা শিওর শট, ঠিক আছে? অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। ওকে গাইস, আমি এই জায়গায় আপের জন্য একটা ট্রেড করছি। দেখেন এই জায়গায় আমাদের একটা প্যাটার্ন ক্রিয়েট হয়েছে। ওকে, এবং এই জায়গায় প্যাটার্নের কি লেভেলে হচ্ছে মার্কেট পারফেক্টলি ক্লোজ দিছে, তো সেজন্য এটা একটা গ্রিন ক্যান্ডেল হতে পারে, ঠিক আছে? সেজন্য হচ্ছে আমি আপের জন্য একটা ট্রেড করছি। ওয়েট এন্ড সি, গ্রিনে কনভার্ট যদি হয় তাহলে আপের জন্য দুইটা ট্রেড করব। ওকে, এটাও আমাদের একটা শিওর শট। দেখেন এটা একটা প্যাটার্নের শিওর শট ছিল, তো এই জায়গায় আমি ট্রেড করছিলাম আপের জন্য। তো প্যাটার্নের কি লেভেলে পারফেক্টলি ক্লোজ দিছে, মার্কেট এই জায়গায় উপর দিকে যাওয়ার কথা ছিল কিন্তু যায় নাই। মার্কেট জায়গা থেকে কি করছে, ড্রপ করছে। ওকে, don't worry, আমি এই জায়গায় আবার সাথে সাথে দুইটা আপের জন্য ট্রেড করে নিছি, কারণ এটা হচ্ছে আমাদের একটা স্ট্রং লেভেল, ঠিক আছে? এবং এই জায়গা থেকে মার্কেট সবসময় দেখেন এই জায়গায় যখনই মার্কেট গেছিল ওই জায়গায় কোনো টাচ নেই, অর্থাৎ সেলাররা এই জায়গা থেকে যে সেলাররা আসছে, এই জায়গায় যে বায়াররা গেছে এই বায়াররা স্ট্রং, সেজন্য হচ্ছে এটা একটা স্ট্রং লেভেল, ঠিক আছে? এবং এই স্ট্রং লেভেল থেকে মার্কেট অলওয়েজ কি করে আপনার উইন দেয়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটা শিওর শট। ওকে, এই ক্যান্ডেলও আমি আপের জন্য একটা ট্রেড করছি। ওকে, মার্কেট এই জায়গা থেকে আমাদের কনফার্মেশন দিছে কি, কনফার্মেশন দিছে হচ্ছে এই লেভেলটা, ঠিক আছে? টার্গেট এই লেভেলটা, এটা একটা স্ট্রং ক্যান্ডেল, তো সেই জন্য হচ্ছে আমি আপের জন্য একটা ট্রেড করছি। Wait and see. Okay guys, market বারবার বাউন্স ব্যাক করতেছে এই জায়গায় গ্যাপ ডাউন করছে, মেবি দেখা হয় নাই, গ্যাপ ডাউন করতে পারে। মার্কেট যদি গ্যাপ ডাউন করে না, উপর থেকে নিচের দিকে ড্রপ করতেছে। ওকে ওকে, অবশেষে বায়ারদের পুশ। দেখেন মার্কেট যখনই কি করে অর্ডার ফ্লো থেকে হচ্ছে, এটা হচ্ছে বায়ার অর্ডার ফ্লো, এবং মার্কেট যখনই অর্ডার ফ্লো থেকে কন্টিনিউশন দেয় তখন মার্কেট কিন্তু বেশিরভাগ চান্সেসই থাকে কন্টিনিউ করা, ঠিক আছে? তো ওই জায়গায় যতদূর সম্ভব মার্কেট পাওয়ারফুললি কি করবে, টার্গেটটা ব্রেক করবে, ঠিক আছে? ওকে, ওয়েট এন্ড সি, কারণ ওই জায়গায় লেফট সাইডে মার্কেটে কিন্তু একটা স্ট্রং লেভেলও আছে। ওকে, লেফট সাইডে এটা হচ্ছে মার্কেটে একটা স্ট্রং লেভেলও আছে। দেখি এই ক্যান্ডেলটা আমরা ওয়েট করব, আমরা পরে ক্যান্ডেল হচ্ছে ট্রেড প্লেস করব। আমরা অলরেডি 5টা ট্রেড প্লেস করছি এবং এই জায়গায় এই ক্যান্ডেলে হচ্ছে আমাদের ট্রেডটা লস ছিল, ঠিক আছে? ওকে গাইস, মার্কেট এই লেভেল থেকে কি করতেছে, এই লেভেল থেকে ড্রপ হয়ে নিচের দিকে চলে আসতেছে, ঠিক আছে? ওকে, এই ক্যান্ডেলটা আমরা অবজারভেশন করব এবং হচ্ছে নেক্সট ক্যান্ডেলে আমরা ট্রেড করব।
ক্যান্ডেলটা কিন্তু গ্যাপ ডাউন করছে, ঠিক আছে। এই জায়গায় কনফার্মেশন দেওয়ার পর মার্কেট আবারও নিচে আসতেছে, গ্যাপ ডাউন করতেছে, নিচের লেভেলে টাচ করছে, আবার বাইরে অ্যাক্টিভ হইতেছে। ওকে, মার্কেটের সিচুয়েশনটা এই জায়গায় ব্যাড হয়ে যাচ্ছে, ঠিক আছে। মার্কেটের সিচুয়েশনটা এই জায়গায় ব্যাড হয়ে যাচ্ছে। ওকে, এই জায়গায় যদি মার্কেট কি করতো, স্মল ক্যান্ডেল দিত, ঠিক আছে। এই জায়গায় ধরেন স্মল ক্যান্ডেল দিত, তারপরে কন্টিনিউশন দিত, তারপরে আমরা আপের জন্য ট্রেড করতাম, ঠিক আছে। কিন্তু দেখেন মার্কেটের জায়গায় এমন একটা মোমেন্ট আমি স্টার্ট করছি, এই জায়গা থেকে আমি ট্রেডিং স্টার্ট করছিলাম, এই জায়গায় মার্কেট কন্টিনিউশন দিচ্ছিল, আবার উপরে, আবার নিচে, আবার উপরে। ওকে, তো এরকম বারবার আপ ডাউন আপ ডাউন মার্কেটে ট্রেড না করে মার্কেটকে কি করা, চেঞ্জ করার এই মার্কেট অনেক বেটার। তো সেজন্য আমি মার্কেটটাকে চেঞ্জ করব, আমি চলে যাব অন্য একটা মার্কেটে। ওকে গাইস, এই জায়গায় আমি আপের জন্য দুইটা ট্রেড করছি এই লেভেলে। দেখেন এই জায়গায় মার্কেটটা মোমেন্টামে আছে এবং মার্কেট এই জায়গায় কোনো লেভেলে, এমন কোনো লেভেলে ক্লোজ দেয় নাই যে জায়গা থেকে রিভার্স করতে পারে, ঠিক আছে। এই জায়গায় লেফট সাইডে আমাদের কোনো লেভেল নাই। তো মার্কেট এই ক্যান্ডেলটা অবশেষে দেখবেন গ্রিন ক্যান্ডেল যদি না হয় তাহলে একটি স্মল রেড ক্যান্ডেল হতে পারে, ঠিক আছে। তো সেজন্য হচ্ছে আমি এই জায়গায় একটা লেভেলে ট্রেড করছি, ওয়েট এন্ড সি, এই ট্রেডটা আমাদের উইন হয়ে যাবে। ওকে, মার্কেট বহুত রিজেকশন নিতেছে। ওকে গাইস, দেখেন অবশ্যই মার্কেটটা আমাদের এই লেভেলটাই ফিল আপ করছে, ঠিক আছে। গ্যাপ ডাউন করছে, ফার্স্ট অফ অল উপরের লেভেল টাচ করছে, নিচের দিকে কন্টিনিউশন দিতেছে, ঠিক আছে, নিচের দিকে কন্টিনিউশন দিতেছে। তো সেজন্য আমি একটা ট্রেড করলাম এই জায়গায় নিচে, কারণ এই জায়গায় মার্কেট কি আছে, মোমেন্টামে আছে, তাই সেজন্য এই ট্রেডটা রিস্কি থাকবে। একটা ট্রেড নিছি, তারপর ওই ট্রেডটা রিস্কি থাকবে, লস হওয়ার চান্সেস বেশি থাকবে, ঠিক আছে। মার্কেট এই লেভেলটাকে টাচ করে নাই, তারপরে গ্যাপ ডাউন করছে, ঠিক আছে। গ্যাপ ডাউন করে ফার্স্ট অফ অল উপরের লেভেলে টাচ করছে এবং কনফার্মেশন দিছে নিচের দিকে। সেজন্য হচ্ছে আমি ডাউনের জন্য একটা ট্রেড করছি, কারণ এই জায়গায় এই যে লেভেলটা ছিল এই লেভেলটা একটা স্ট্রং লেভেল। ওকে, আশা করবো এই ট্রেডটা আমাদের উইন হয়ে যাবে, ঠিক আছে। মার্কেট যদি অবশেষে বাউন্স ব্যাক করে না, নিচে থেকে এই জায়গায় গ্যাপ লেভেল আছে, গ্যাপ লেভেল থেকে বাউন্স ব্যাক করলে এটা উপরে চলে যেতে পারে, ঠিক আছে। লস হওয়ার চান্সেসও থাকবে, ঠিক আছে, এমন না যে শুধু প্রফিটই হবে। Okay, wait and see. 7 5 4 3 2 1। Okay guys, লাস্টের যে মোমেন্টাম ছিল অসাম একটা অস্থির মুভ দিছে মার্কেট, ঠিক আছে। এই ক্যান্ডেল কন্টিনিউ করার চান্সেস থাকবে। এই ক্যান্ডেল হচ্ছে আমি ডাউনের জন্য একটা ট্রেড করছি, ওয়েট এন্ড সি। দেখেন এই জায়গায় মার্কেট কি করছে, মার্কেট হচ্ছে আমাদের এই জায়গায় হাই লেভেল থেকে কনফার্মেশন দিছে নিচের দিকে, ঠিক আছে। হাই লেভেল থেকে কনফার্মেশন দিছে নিচের দিকে। যদি এই জায়গায় দেখেন তাহলে পিছনে মার্কেটটা অনেক বাজে ছিল, এখন একটু মোমেন্টামটা ভালো হয়েছে এই জায়গায়, ঠিক আছে। সেজন্য হচ্ছে আমি ট্রেড করতেছি, আমি এই জায়গায় ফলো করি নাই যে এত লং একটা উইক, ঠিক আছে। ওকে, আমি এই ক্যান্ডেল দুইটা ট্রেড করছিলাম, এই ক্যান্ডেল একটা ট্রেড করছি। এই জায়গায় ক্যান্ডেলটা গ্যাপ ডাউন করছি, ওকে, গ্যাপ ডাউন করছি, তারপরে হচ্ছে ট্রেড প্লেস করছি।
ওকে গাইস, এই জায়গায় এত মারাত্মক গ্যাপ আপ দিছে, এই জায়গায় গ্যাপ আপ, ঠিক আছে, এই জায়গায় এত বড় গ্যাপ আপ, তো সেজন্য হচ্ছে আমাদের অলরেডি ট্রেড হয়ে গেছে 9টা ট্রেড, ঠিক আছে, 2টা লস হয়ে গেল। ওকে, আরও একটা ট্রেড করব, লাস্ট ট্রেড, ঠিক আছে, একটা পারফেক্ট কনফার্মেশন নিয়ে হচ্ছে ট্রেড প্লেস করব। ওকে, ওয়েট এন্ড সি। কীভাবে আপনারা ভালো মার্কেট কীভাবে আইডেন্টিফাই করবেন, ব্যাড মার্কেট কীভাবে আইডেন্টিফাই করবেন, সেটার জন্য আপনাদের একটা ভিডিও বানিয়ে দিছি, ঠিক আছে। এই জায়গায় আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নেবেন, ঠিক আছে। আর ভালো মার্কেট খুঁজে হচ্ছে তারপরে ট্রেড করবেন। দেখেন ব্যাড মার্কেট পাইলে আমি সবগুলো চেঞ্জ করি, ঠিক আছে। Bad market is a bad market, okay, always bad market. Bad market মানে হচ্ছে ব্যাড, ঠিক আছে। আপনারা ট্রেড করবেন, রেজাল্টটাও ব্যাড আসবে। নিচের দিকে যাই আমরা, দেখি নিচের দিকে গিয়ে ভালো মার্কেট পাই কিনা। ওকে, এই জায়গায় একটা দুইটা রিভার্সালের জন্য ট্রেড করা যায়। ওকে, সাথে সাথে ট্রেড করে নিলাম। মার্কেটের ট্রেনটাও ডাউন ট্রেন, ঠিক আছে। এই জায়গায় একটা এক্সোশন ক্যান্ডেল দ্বারা ব্রেক করছে মার্কেট, এই জায়গায় রিভার্সাল আসতে পারে, এই জায়গায় রিভার্সাল আসতে পারে। এই জায়গায় একটা ট্রেড করা ছিল, কিন্তু আমি দুইটা ট্রেড করে নিয়েছি। ওকে, ওয়েট এন্ড সি। কিন্তু এই জায়গায় গ্যাপ আপ করছে মার্কেট, দেখেন এই জায়গায় রিট্রেসমেন্ট আসাটা মার্কেটের আবশ্যক থাকবে, কারণ এই জায়গায় মার্কেটে মোমেন্টাম আছে স্ট্রং, সুপার স্ট্রং লেভেল, ঠিক আছে। সেজন্য হচ্ছে আমি আপের দিকে দুইটা ট্রেড করছি। ওকে, অবশেষে ক্যান্ডেলটা ডোজি হয়ে গেছে, ঠিক আছে। অবশেষে ক্যান্ডেলটা ডোজি হয়ে গেছে এবং আমার দুইটা ট্রেড উইন হয়ে গেছে। ওকে, তো গাইস আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।